হ্যালো গাইস, তোমাদের সামনে আবার নতুন একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। এই দেখো আমার গাছের কাঁঠাল কত বড় হয়ে গিয়েছে। প্রত্যেকটা গাছেই অনেক কাঁঠাল ধরেছে। অন্যান্য বার আরও বেশি হয়, এবার অন্যান্য বারের তুলনায় তুলনামূলক কম, তারপরও আছে। এই যে দেখো উপরে ওইখানে দুইটা আছে অনেক বেশি বড়। এই যে এদিকে আছে দেখো দুইটা অনেক বড়, দেখছো সবাই? এটা আসলে পাতার জন্য দেখা যাচ্ছে না, ওই দুইটা অনেক বড় হয়েছে। এই যে বুঝতে পারছো কিনা জানি না, এটা একদম গাছের আগের দিকে। এখানে তিনটা আছে, প্রত্যেকবারই এই জায়গাটাতে মানে চারটা পাঁচটা একদম আগার মধ্যে থাকে, অনেক বড় বড়। এই যে এটা অনেক আগায় দেখতে পাচ্ছ। আর এই যে এদিকে নিচের দিকে আছে। এই যে কাঁঠাল গাছের একটা সুবিধা হচ্ছে, কাঁঠাল একদম গাছের গোড়া থেকে ধরা শুরু করে একদম মগডাল পর্যন্ত ধরে। তো এটা হচ্ছে একদম এই যে আমার ঘর, ঘরের পাশেই এদিকে, আর ওদিকেও আছে আরও দেখাচ্ছি। এখন যেহেতু বসন্তকাল, গাছ থেকে পাতা ঝরা শুরু করেছে। এই যে কত পাতা চারিদিকে দেখো। এই যে এটা আমার রান্নাঘরের একদম কোনার দিকে দেখো, এখানেও আছে। এই কাঁঠালগুলি অনেক বড় হয়, সামনের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে যে কাঁঠালগুলি কতটুকু পর্যন্ত বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, যখন কাঁঠাল ধরা শুরু করেছিল তখনই আমি ভিডিও দেখিয়েছিলাম যে আমাদের গাছের কাঁঠাল এখন এগুলি বড় হচ্ছে। আর এই যে পুকুরটাতে মাছ ধরা হয়ে গেছে, এখন যেহেতু গ্রীষ্মকাল এটা শুকিয়ে গেছে। এই যে এখানে আমার ছেলে মাচা বানিয়েছে আমার জন্য, আমি এখানে মাঝে মধ্যে বিকেলবেলা সময় পেলে একটু এসে বসি। এই যে এখানে কাজ জমে আছে, গাছের ঠাল কাটা হয়েছে, এগুলোকে কাটতে হবে। সব সময় তো আর ভিডিও শ্যুট করতে এদিকে আসা হয় না, আমি আমার ঘরের বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি। এই দেখো এই গাছের কাঁঠালগুলো তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম একবার। কাঁঠাল গাছের এই জিনিসটাই আমার কাছে অনেক মজার লাগে যে কাঁঠাল একদম গাছের গোড়া থেকে ধরা শুরু করে, গাছের গোড়া থেকে একদম মগ ডাল পর্যন্ত হয়। এই যে দেখো কত কাঁঠাল ধরেছে এই যে গোড়া থেকে।
এই যে এগুলি কিন্তু আমার ঘরের একদম কাছাকাছি, তারপরও এখান থেকেও চুরি করে নিয়ে যায়। এই যে দেখো একদম উপর পর্যন্ত কাঁঠাল আছে, দেখতে পাচ্ছ? একদম ঠালের মধ্যে পর্যন্ত কাঁঠাল ধরে, মানে এত চিকন চিকন ঠালে কাঁঠাল ধরে যে আমরা আসলে এগুলি নামাতেও পারি না। এই যে এদিক দিয়েও আছে প্রচুর কাঁঠাল ধরে। আমাদের যেই কাঁঠাল হয়, আমরা যেহেতু তিন যা, আমাদের তিনটা ঘর, আমরা খাবার পরও মানে ইচ্ছে করলে বিক্রি করা যায়। এই যে আরেকটা গাছ এখানে আছে, আমার ঘরের সামনে একটা আছে। এগুলি হচ্ছে আমার ঘরের পাশে। আর আমার ঘর ছাড়াও আমি তো আমার আগে পরে ভিডিওগুলিতে বলেছিলাম যে আমাদের আরও জায়গা আছে, তো সেখানেও হয়। তো ওই দিকটাতে আমি আর তেমন যাই না, কারণ এদিকেই আমার যতটুকু কাঁঠাল হয় এগুলি আমাদের খেয়ে শেষ করা যায় না। এই যে গাছটাতে একটু দেরিতে ধরা শুরু করেছে, এই যে এটা তো ধরে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে এবং এই কাঁঠালগুলি অনেক বড় বড় হয়। এমনিতে বর্ষাকাল হওয়ার কারণে এই যে আমাদের অনেকগুলি কাঁঠাল গাছ নষ্ট হয়ে গেছে। এবার তো আমাদের ফেনী জেলাতে বন্যার কারণে কি পরিমাণে বন্যা হয়েছিল, কতটুকু হয়েছিল আপনারা সবটাই দেখতে এবং শুনতে পেয়েছেন। তো বড় ছেলে প্রিয়াংশু জামা কাপড় ধুয়ে রোদে শুকাতে দিয়ে গিয়েছিল, ও এখন বাজার করতে বাজারে গেল। তো ভাবলাম আমি জামা কাপড়গুলি নিয়ে আসি, সাথে সাথে আপনাদের জন্য একটা ভিডিও করি। এই যে টমেটো ধরেছে দেখেন। ওই দিন ভিডিও শ্যুট করতে এসেছিলাম, তার কাকাও এখানে ছিল, কথা বলেছি, ভিডিও শ্যুট করেছি, ওইটা দেখেছেন হয়তো বা আপনারা। এই টমেটো গাছগুলি পরে লাগানো হয়েছে, যার কারণে এই টমেটোগুলি কাঁচা, আর এই টমেটো গাছগুলি আগে লাগানো হয়েছে। এই যে এগুলি এখন পাকা শুরু করেছে। টমেটো আসলে পাকা টমেটো দেখলেই ছিঁড়তে ইচ্ছা করে, কিন্তু ঘরে অনেক টমেটো পড়ে আছে। আর তাহের কাকাও এখন নিচ্ছে না, খাচ্ছে না, তার কারণ হচ্ছে ওনাদের এখন রোজা, যেহেতু রোজা, রোজার মধ্যে ওনারা সবজিগুলি একটু কমই খায়, ভালো খাবার খায়, যার কারণে উনি এখন নিচ্ছে না, এগুলি এখানেই পড়ে আছে। এই যে অনেক টমেটো পেকে আছে গাছের মধ্যে।
মরিচও গাছের মধ্যে পেকে আছে। তার কাকা যখন এদিকে আসে পাকা মরিচ তুলে তুলে নিয়ে যায়। আজকে এসেছে কিনা আমি আসলে জানি না সঠিক, কারণ আমি নিজে এদিকে আসা হয় নাই। এই যে আমার কাছে বড় বড় মরিচগুলি দেখতে বেশি ভালো লাগে। আমি আসলে এদিকটাতে এরকম একটা সময় আসি যখন সূর্য ডুবে যায়, যার কারণে এই পাশ থেকে ছবি তুললে ছবিগুলি তত বেশি একটা ভালো আসে না। এই যে বেগুন ক্ষেত দেখেন, ওই দিন কয়েকটা বেগুন নিয়েছিলাম, আজকে আছে কিনা জানি না। বেগুন গাছগুলো অনেক বড় হয়েছে। এখানে হচ্ছে যে আমাদের যেই জমিটা আছে, জমির পাশেই এদিকে একটা বাগান আছে, ওখানে শেয়াল থাকে অনেক। শেয়ালগুলো এসে জমিটাকে নষ্ট করে দেয়। এই যে গাছের প্রত্যেকটা আগা আগা ভেঙে গেছে দেখতে পাচ্ছেন, এগুলি শেয়াল এসে এই ক্ষেতের মধ্যে মারামারি করে, যার কারণে এগুলির আগাগুলি ভেঙে গেছে। আর এমনিতে আমাদের ওই ছোট পুকুরটাতে যখন মাছ ধরেছিল, ওই পুকুরের জলগুলি এই জমিটাতে দেওয়া হয়েছিল। তো আজকে আমার শাশুড়ি সকালবেলা এসে বলতেছে যে জলের পরিমাণটা হয়তোবা বেশি হয়ে গেছে, যার কারণে মরিচ গাছগুলি অনেকটা নষ্ট হয়ে গেছে। গাছে বেগুন নাই তেমন একটা। যাই হোক, আমার এমনিতেও বেগুন তত বেশি একটা পছন্দ না, মাঝে মধ্যে খাই, সব সময় খাওয়ায় না। ওই যে দূরে আমার দেবর এসেছে জমি দেখতে, ওই যে দাঁড়িয়ে আছে। ও অফিসে থাকে, তার মধ্যেও বিকেলবেলা আসলে মাঝে মধ্যে এদিকটাতে এসে ঘুরে যায়। তা আমিও জামা কাপড় নিতে আসলাম যে একটু সব কিছুর কী অবস্থা দেখি এবং আপনাদেরকেও দেখাই। লাউয়ের শাক আছে, টমেটো আছে, কাঁচামরিচ আছে, কুমড়ার শাক আছে, লাউ আছে, আর কি লাগে বলেন।
এইখানে অবশ্য সাপও আছে, আমার এই জন্য এখন এদিকে আসতে ভয় লাগে। সাপ তো মানে বিষধর সাপ, যার কারণে যে হয়তোবা এগুলির ভিতরে আছে কিনা ভয় লাগে আমার কাছে। কুমড়া আছে এখানে, কুমড় ধরেছে, মাঝে মাঝে আছে, এদিক থেকে দেখা যাচ্ছে না। আমি ভিতরে দেখেছি একটা, এই যে দেখতে পাচ্ছেন। এমনিতে সন্ধ্যা হয়ে আসছে তো প্রায়, যার কারণে ভিডিওতে একটু ঘোলা ঘোলা আসতেছে। তো আমরা আবার চাঁদপুরে যাওয়ার আছি বাবার বাড়িতে। আমাদের বাড়িতে গীতাযজ্ঞ হবে আবার, সেই অনুষ্ঠান উপলক্ষে যাব। তো আজকে প্রিয়াংশুকে বলতেছিলাম যে যাওয়ার সময় একটু লাউয়ের শাক, একটু কুমড়ার শাক নিয়ে যাব। যদিও তারা কিনে খায়, কিনে খাবার আর নিজের জমির খাবার খাওয়ার দুইটা তো অবশ্যই পার্থক্য আছে, সেটা আপনারা নিজেরাও বুঝেন। যার কারণে প্রিয়াংশুকে বললাম যে যাওয়ার সময় এখান থেকে একটু লাউয়ের শাক, একটু কুমড়ার শাক, হ্যাঁ, কিছু কাঁচামরিচ এবং কিছু টমেটো নিয়ে যাব। আর এই যে দেখেন আমাদের ধান ক্ষেতের মধ্যে ধানের ছড়া এসে গেছে। এই যে আমার দেবর এখানে। এই যে লাউয়ের শাক, আমাদের জমি। এই যে ছেলের জামা কাপড়, ছেলের জামা কাপড় নিতে এসে আপনাদের জন্য ভিডিও করলাম। তো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.